বন্ধুরা, ভাত বসিয়ে চলে এসেছি ছাদ বাগানে। আর ছাদ বাগান থেকে আজকে কী কী তুলবো সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে একটা কুমড়ো গাছের ডাল ছিল, ডালটা সকালে এসে দেখছি বেশ ঝিমিয়ে পড়েছে, ডালটা মুচকিয়ে গেছে, ঝড়ে হয়েছে কিনা জানি না বা ইঁদুরে কেটেছে কিনা জানি না, এটা মুচকে গেছে। এটাকে আমি তুলে ফেললাম, কেটে নিলাম। আর কেটে নিলে আরও নতুন নতুন ডগ বেরোবে। আর এখন এখান থেকে আমি তুলছি বেগুন। এখানে বেশ কয়েকটা বেগুন হয়েছে, দেখাচ্ছি দাঁড়ান। এইগুলোকে তুলে নিচ্ছি। এই বেগুনের গাছটা কাঁটা কাটা মতো রয়েছে, কিন্তু বেগুনগুলো খুব সুন্দর হয়, ছিটছিট পাড়া। দেখুন দুটো বেগুন এখান থেকে তুললাম। আর এখানে একটু লাল ডাঁটার শাক আছে, লাল ডাঁটার শাকও কিছু নেব। আর এখানে কয়েকটা কেটে নিলাম। আর এখানে এই বড় গাছগুলো দেখছেন, এগুলো বীজ রেখেছি। আর এই ডাঁটা শাকগুলো শীতকালেও কিন্তু খুব সুন্দর হয়। আমি কতগুলো ডাঁটা শাক কেটে নিলাম। এখানে সবুজ ডাঁটা শাকগুলো কেটে নিচ্ছি। আপনাদের আগেই বলেছি যে এই ডাঁটা শাকের বীজগুলো লাল বা সবুজ আমি এনেছিলাম মোনার থেকে। এর স্বাদ কিন্তু খুব সুন্দর, আর এগুলো কমে না খুব একটা। এর যে কচি কচি ডাঁটাগুলো যতদূর পর্যন্ত কাটছি ততদূর পর্যন্ত যদি আমি রান্না করি খুব সুন্দর কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। আর এখানে আরও কিছু বেগুন আছে, এগুলো আমি কেটে নিচ্ছি। শীতকালে এই বেগুনগুলো আরও বড় বড় হয় এবং অনেক দিন রাখা যায়, কিন্তু গরমকালে যদি আমি কেটে নিই তাড়াতাড়ি আরও কিন্তু প্রচুর বেগুন ধরবে। আর এখানে আমার গন্ধরাজ লেবু গাছটা দেখাচ্ছি, লেবুগুলো বড় হচ্ছে, কিন্তু এই লেবুগুলো আরও বড় হবে। এটা আমি ডাল থেকে তৈরি করেছিলাম গাছটা। দেখুন কত সুন্দর লেবু হয়েছে। আর কতগুলো বেগুন তুললাম আমি দেখাচ্ছি, দেখুন এতগুলো বেগুন তুললাম। এখন এগুলো দিয়ে একটা রেসিপি তৈরি করবো। আর এই শাকগুলো কেটে নিয়েছি, এতে একটু বেগুন দিয়েছি আর একটু কুমড়ো আর একটা ছোট্ট আলু দিয়েছি, দিয়ে কেটে নিয়েছি। ভালো করে কেটে ধুয়ে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে দিচ্ছি জিরে, গোটা জিরে দিলাম আর একটু কালো জিরে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এই শাকগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এখন এগুলো দিয়ে দেবো। দেওয়ার পর আমি এটা কী কী মশলা দিচ্ছি আপনাদের দেখাচ্ছি। এই রকম করে আপনারা নিরামিষ তরকারি খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। আমি মাঝে মাঝে এরকম তুলে নিয়ে আসি, তুলে নিয়ে এসে এইভাবে রান্না করি। প্রথমে আমি হলুদ দিলাম, তারপরে ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, একটু নুন আর মিষ্টি, আর কিচ্ছু দেবো না। এইগুলো দিয়েই একবারে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটাকে কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এটা এইভাবেই এত সুন্দর রান্না হয়ে যাবে, আমি কোনো জল দেবো না। আর যেহেতু এটা জৈব সারে তৈরি, তার স্বাদই কিন্তু অন্যরকম হয়। তাই গ্যাসটা কমিয়ে দিচ্ছি, দিয়ে এটা ধীরে ধীরে হতে থাক, আমি অন্য কাজ সেরে নিই। তারপরে কিছুক্ষণ পরে আমি দেখাচ্ছি, দেখুন আস্তে আস্তে এর নিজস্ব জল বেরোতে শুরু করেছে। আর এই জলে এই আলু কুমড়ো সব সিদ্ধ হয়ে যাবে। শাকগুলো তো মোটামুটি সিদ্ধ হয়েই গেছে। আর এইভাবে আর কিছুক্ষণ হলে পুরো জল যখন শুকিয়ে যাবে আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে। আমি আবার কিছুক্ষণ পরে এটা খুলে দেখাচ্ছি, দেখুন নিচে আর কোনো জল নেই, আমার একেবারে রেসিপিটা তৈরি হয়ে গেল। এরকম করে রেসিপি আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমরা যেহেতু দুজন মানুষ রয়েছি তাই এইটুকুই আমাদের কাছে অনেকখানি। আজকে এর সাথে আমার ছোট্ট ব্লগটা শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা খুব ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।